Hello everyone, good morning, welcome back to my channel K M ফ্যামিলির নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। ঘড়িতে এখন বাজে প্রায় সাড়ে ছটা আর উঠে পড়েছি, কারণ এরপর থেকে সূর্যি মামা যে চোখ রাঙানি দেবে তাতে করে আর সম্ভব হবে না ধীরে সুস্থে কাজ করি। তো সেজন্য সকাল সকাল উঠে পড়েছি যাতে রোদের তাপটা বাড়ার আগে কিছু কাজ কমপ্লিট করে নিতে পারি। আর যে কাজগুলো করে নিলে পরে সারাটা দিন আমার চোখের শান্তি হবে, মনের শান্তি হবে, প্লাস কাজ করেও একটু স্বস্তি পাবো। ঘরের মধ্যে এলোমেলো থাকলে না তখন কোনো কাজেই মন বসে না। আর গতকাল তোমাদের সঙ্গে কোনো প্রকার কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি, কারণ তোমরা জানোই যে আমার বাড়ির পরিস্থিতিটা কেমন চলছে। তো সবসময় ইচ্ছা থাকলেও না এমন এমন কিছু পরিস্থিতি হয় যখন আর ইচ্ছাই করে না যে ভিডিওটা ইয়ে করি। তো যাই হোক, যেহেতু এটাই জীবন আর এটাই আমার লাইফ, তো সেটাকে মেনটেন করে আমাকেও চলতে হবে, সেটা মনে করে সকাল সকাল ক্যামেরাটা হাতে তুলে নিয়েছি। আর আমার সারাদিনের কিছু কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার, সারাদিনের বলতে সকালবেলা মানে যে কাজগুলো করে রাখলে সারাটা দিন ভালোভাবে চলতে পারি সেই কাজগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওদিকে জামা কাপড় কিছু কাজ চাপিয়ে দিয়েছি, আর দু তিন দিন যাবৎ আমাকে রেগুলারই ওয়াশিং মেশিনটা চালাতে হচ্ছে, অনেকগুলো জামা কাপড় জমে গেছিলো বুঝলে, গেছিলো আর কি। তো যাই হোক, আর এবার পহেলা বৈশাখের আগে এ খাটের চাদরটা পাততে চেঞ্জ করতে পারিনি, শক্তিতেও কোলায়নি, সময়ও পাইনি, সব কিছু মিলিয়ে যেমন ঘেটে ঘ হয়েছিল তেমনটাই। তো এখন সকালবেলা লেগে পড়েছি এই কাজগুলো করতে। আর যখন বেলা হয়ে যায় না তখন এসব কাজের কথা ভাবলেও যেন গরম লেগে যায় বুঝলে, এত পরিমাণে গরম, মানে উনচল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি এই সেই ডিম ভেজে খাওয়া রোদ এসেছে বুঝলে। একদিন ডিম ভেজে খেতে হবে, দেখতে হবে আদৌ ডিম ভাজা হয় নাকি সেদ্ধ হয় নাকি ডিমটা কাঁচাই থেকে যায়। তো যাই হোক, যাই করি না, যদি করতে পারি সেরকম সিচুয়েশান পাই তো অবশ্যই তোমাদের সঙ্গেও শেয়ার করব। কারণ জানোই যে যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমি যাচ্ছি ভীষণ টাফ। মাঝে মাঝে মনে হয় যেন জীবনের সবথেকে খারাপ পরিস্থিতির শিখরে আমি রয়েছি, তো এরকমই টাইম মনে হয়। কিন্তু যখন দেখি যে যাদের সুখী জীবনটা আমার সামনে আসে তাদেরকে দেখলে পরে আমার এমনটাই মনে হয়। আর যখন দেখি না আমার থেকেও আর কি অনেক অনেক কষ্টের ভিডিওগুলো বা অনেক কষ্টের কথা যখন শুনি বা চোখের সামনে আসে তখন মনে হয় না এর থেকে আমি অনেকটাই ভালো আছি। তবে হ্যাঁ, যাই করছি না কেন আমার মনের কাছে আমি ক্লিয়ার যে হ্যাঁ আমি কারোর সঙ্গে অন্যায় করছি না, আমার সঙ্গে যে অন্যায়গুলো হয়েছে সেগুলো মাথায় রেখেই আমি চলছি। তো এর থেকে বেশি কিছু আর রেগুলার বলবো না। তো যাই হোক, সকাল সকাল এই কাজগুলো করে নিচ্ছি আর চেষ্টা করি এগুলো সকালেই করে নেওয়ার। কারণ ওই যে বললাম সূর্যি মামার যা চোখ রাঙানি, তো আমি চাইলেও না রান্নাটা আমার সকাল সকাল হয়ে ওঠে না। কারণ কি বলো তো, আমার মনে হয় যেন ঘরটা গোছানো থাকলে পরে মনের একটা শান্তি আসে। আর ওই ঘরটা এলোমেলো পাথারি হয়ে থাকলো তো এদিকে আমি রান্নাবান্না করে একদম ফুল ফিট বাবু হয়ে ঘুরে বেড়া বেড়ালাম, তো সেরকমটা আমার মোটেই ভালো লাগে না। আমি নামটা নাই বা বললাম, আমাদের পাশেই মানে আশেপাশে একজনের কথা বলছি, নামটা নাই বা বললাম। তো দেখি রেগুলার দিব্যি ঘন্টার পর ঘন্টা বসে গল্প হচ্ছে, কিন্তু তার ঘরের মধ্যে যে পরিস্থিতি, আমার একদিন দেখেই বাপ রে বাপ, কীভাবে পারে আমি জানি না। তো আমার হলে তো মাথাটা খারাপই হয়ে যেত এই অবস্থায় ঘর ফেলে রেখে, যেটা কিনা আমার সব থেকে সুখের ঠিকানা, যত ইয়েই হোক না কেন, যে যাই হোক না কেন, এসে আমার ঘরটাকেই থাকতে হবে, সেখানেই আমার সাড়ে চব্বিশটা ঘন্টা কাটাতে হবে। সেটাকে যদি সাজিয়ে গুছিয়ে না রাখি তা জানি না সেটাকে এলোপাথারি করে রেখে বাইরে বসে গল্প দেওয়া কীভাবে মানুষ পারে। আমি পারি না, আমি যেটা করি সেটাই আর কি, আমার যেটা মনে হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, বিছানার চাদর টাদর পেতে নিয়েছি। আর শুধু বিছানার চাদর পাতলে তো হবে না, আরও অন্যান্য কাজ রয়েছে। আর এই যে পরা নাইটিটা দেখছো না, এটা কিন্তু কালারটা একটু ফেড হয়ে গেছে ঠিকই, কিন্তু বিকালে গাটা ধোয়ার পরে এই নাইটিটা যখন পরি না, তখন ভীষণ পরিমাণে শান্তি পাই, কারণ এটা একদম পাতলা নেতা মতো হয়ে গেছে। তো এত আরাম লাগে না পরে, যে যতই বলুক না কেন এটাকে বাদ দাও, আমি এটাকে বাদ দিতে পারবো না ভাই, অন্তত এই পোড়া গরমে তো নয়। তো সব কিছু করে নিয়েছি। আর দুটো বালিশের কভার ওই ঘরে মেয়ে ঘুমোচ্ছে, তো মেয়ে উঠে আসলে তারপর যে ওই ইয়েটা করব। তো এই এগুলো করি, তারপর এইসব ফার্নিচারপত্রগুলো মোছা। তোমাদের হয়তো বা মনে হতে পারে যে রেগুলার এক কাজকর্ম দেখানোর কি আছে, তো আমরা যেটা যারা হাউস ওয়াইফ তাদের কিন্তু এই একই ধরনের কাজকর্মই সবার থাকে। তো আমারও যেমন থাকে, তোমাদেরও তেমন থাকে। কেউ এই কাজগুলো আগে করো, কেউ কাজগুলো পরে করো। তো আমার যেহেতু কোনো অফিসের তাড়া নেই, আর ইদানিং মেয়েরও ছুটি চলছে, তো সেজন্য আর অন্যান্য কাজ আমার পরে করলেও চলছে। সবাই যেহেতু একটু দেরিতে ওঠে, সেজন্য আগে ঘরের কাজগুলো সেরে নিয়ে তারপর আমি আর কি রান্নার কাজের দিকে যাই। আর কি হয় বলো তো, যে যখন পুরোনো বাড়িতে ছিলাম তখন কিন্তু আমার কি রান্না করতে হতো মাটির চুলোয়, সে তখন ছিল মাটির দেয়াল, মেঝেটা পাকা ছিল ঠিকই রান্নাঘরের, কিন্তু দেয়ালটা ছিল মাটির। আর রান্নাঘরে এরকম ইয়ে তোমার কী বলবো আধুনিক জিনিসপত্র বলতে কিছুই ছিল না, একখানা বেঞ্চ পাতা ছিল। আর অনেক পরে যে মিটশেপটা করে দিয়েছিল, তখন কার্নিশার বয়স মনে হয় প্রায় দু বছর, তখন এই মিটশেপটা অনেক করে চাইতে চাইতে একখানা মিটশেপ বানিয়ে দিয়েছিল। কারণ কি বলতো, ওই যে বিড়ালে না প্রায় দিনই মাছ খেয়ে যেত, পেরে উঠতাম না, ঢেকে টেকে রেখে দিতাম। গরমের সময় অতিরিক্ত ঢাকা চাপা দিয়ে রাখলে পরেও তোমার ইয়ে হয়ে যেত, মানে নষ্ট হয়ে যেত খাবার দাবারগুলো। আর তখন তো আর ফ্রিজ ছিল না, তো সেজন্য সব কিছু ওই গরম করে করে রাখতে হতো, ভীষণ কষ্ট হয়ে যেত। তো যাই হোক, সেই জন্য আর কোনো কিছু ছিল না। কিন্তু তারপরেও না চেষ্টা করতাম রান্না। আমার যখন বিয়ে হয়েছিল, আমার বিয়ের আগে শুনেছি ওই আর কি মেঝেটা প্লাস্টার থাকলে কি হবে, তার উপর আর কি নোংরা জমতে জমতে নাকি মাটি হয়ে যেত, আর কি ধোয়া মোছা কেউ করতো না, সেজন্য ওটা নাকি আর কি উপরে মাটি জমে গেছিলো। তো আমার বিয়ের পরের সময় একজন কাজের লোক নেওয়া হয়েছিল, সে আমাকে পরে বলেছে যে তোমার বিয়ের সময় তো আমি কাজে এসেছি, তো তখন আমি কোদাল দিয়ে দিয়ে মাটি চেঁচে চেঁচে তারপরে এই শানটাকে বার করেছি জানো তো। আর আমি আমার বিয়ের পরে কি রান্না ভাত খাওয়ার মতো সৌভাগ্য আমার হয়নি, দশ বারো দিন মতো খেয়েছি, তারপর থেকেই আমি নিজেই রান্না করা শুরু করেছি। রান্না শুরু করেছি না, রান্না করা শুরু করতে হয়েছে। তো তখন থেকে আমি চেষ্টা করতাম রান্নার পরে রান্নাঘরটা বেশ সুন্দর করে গুছিয়ে রাখার, মানে যেটুকুই যা ছিল রান্নাঘরটাকে সব একদম উনুনটাকে লেপে তারপর আমি রান্নাঘরটাকে এক বালতি জল দিয়ে ধুয়ে দিয়ে তারপর মুছে নিতাম। আর রান্নাঘরের কৌটা টোটাগুলো সব কিছু চেঞ্জ করেছিলাম, কিছু যে ছিল না সেরকমটা কিন্তু না, কিন্তু মানে আমার শাশুড়ি মা উনি পরিষ্কার করে করতে পারতেন না, জিনিসগুলো যে গুছিয়ে গাছিয়ে যে কাজটা করা সেটা করতে পারতেন না। ওনাকে দেখেছি উনি কোনোদিন কাপড় ভাঁজ করেননি, ওনাকে দেখতাম কাপড়টাকে কেমন যেন কুচি দিয়ে দিয়ে একটা বাঁশের সঙ্গে ঝুলিয়ে রাখতো, কিন্তু ঘরে যে জিনিসপত্র ছিল না সেরকমটা কিন্তু কোনো দিনই না। কিন্তু ওই যে অভ্যাস, যে যেটা যেভাবে অভ্যস্ত, তো আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি যে যেটুকু ঘরে জিনিসপত্র থাকতো না কেন মাকে দেখতাম পরিষ্কার পরিপাটি করে রাখতে। আর মার সঙ্গে থাকতে থাকতে যে অভ্যাসটা আমারও হয়ে গেছিলো, তো চেষ্টা কষ্ট হতো, পারতাম না, যেটুকু পারতাম সেটুকুই করতাম। আর উনুন লেপতে পারতাম না, উনুনটা লেপতে গেলে না কেমন যেন ভেঙে ভেঙে যেত, পারতাম না। তো আমার কাকি শাশুড়ি ছিলেন, উনি আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছেন। আর বলবো শাশুড়ি মাকে কিছু শেখায়নি, ওনার কাছে শিখতে চাইলে না উনি কেমন যে কোনো কিছু জানতে চাইলে মনে হতো যেন আমাকে শিখিয়ে দিলে ওনার আধিপত্য কিছুটা কমে যাবে, যার কারণে উনি কিছু শেখাতে চাইতেন না। তো সে যে সেটা বুঝতে পারতাম। আর তারপর দেখা যাচ্ছে কোনো ইয়ে করে এক একরকম কথা আর এক রকম করে তোমার দাদার ভাইয়ের কান ভাঙানি দিয়ে সংসারে প্রচুর পরিমাণে অশান্তি লেগে যেত। সেজন্য চেষ্টা করতাম কথা যতটা কম পারা যায়, খুব মেপে মেপে কথা বলতাম। তারপর মানে ওই যে বলে না, ঘা খেতে খেতে মানুষ শিখে যায়, তো সে সেরকমটাই। তো সেজন্য তার সঙ্গে ওইভাবে যে বন্ধুত্বপূর্ণ যে সম্পর্কগুলো এখনই দিদি নাম্বার ওয়ানে যেমনটা দেখি যে মা মেয়ে, শাশুড়ি পতির বউ, যে মা মেয়ের মতো সম্পর্ক, বন্ধুর মতো সম্পর্ক, সেটা আমাদের কোনো দিনই ছিল না। আমি চাইলেও তার তরফ থেকে কখনো সায় পাইনি। তার যেন সবসময় মনের মধ্যে হতো যে আমি যেন এই বাড়িতে এসেই একটা অন্যায় হয়ে গেছে, কিন্তু আমি তো আর নিজে থেকে আসিনি, আমাকে আনাটাই যদি অন্যায় হয়ে থাকতো আমার শুধু এটাই মনে হতো তাহলে আমাকে আনার কি দরকার ছিল। তো যাই হোক, অনেক কথা মনের মধ্যে জমে থাকা কথাগুলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে ফেললাম। তোমাদের সঙ্গেই তো সব কিছু শেয়ার করতে পারি, আর সেজন্য তোমাদের কাছে সব মনের কথাগুলো বলি। আর হ্যাঁ, যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মেয়ের জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। তো অনেক দিন ধরে এখানে সেখানে যাচ্ছে, সেগুলো ধোয়া ধোয়াধুয়ি করে রেখে দিয়েছিলাম। কালকে রাতে সন্ধ্যার সময় সময় পেয়েছিলাম, তো সেগুলো আয়রন করে নিয়েছি। তো সেজন্য আয়রনটা বাইরে ছিল, তো এখন সেগুলো গুছিয়ে নিচ্ছি। বৃহস্পতিবার স্কুল খুললেও মেয়ে কিন্তু বৃহস্পতিবার স্কুল যায়নি। তো বললো আমি একবার রবিবার থেকে স্কুল যাব, আমি একদিনের জন্য আর স্কুলে যাব না। তো সেজন্য ও আর স্কুলে যায়নি। তো সব কিছু আয়রন টায়রন করে সব কিছু গুছিয়ে গাছিয়ে এক জায়গায় করে রাখলাম, বাচ্চা মানুষ তো। তো আর ওদিকে তোমার দাদাভাইয়ের জামা কাপড়গুলো তো আর বাড়িতে আয়রন করি না, তো সেগুলো না লন্ড্রিতে পাঠাই, তো সেগুলোও গুছিয়ে রাখলাম। তো কতগুলো জামা কাপড় আছে না আছে সেগুলো সব গুনে গেঁথে কটা কি সেগুলো না আমি একটা কাগজের লিস্টও করে রাখি, কারণ নানান কাজে নানান ঝামেলায় থাকি তো সব সময় সব কিছু মনেও থাকে না যে কটা কি দিলাম না দিলাম, তো সেজন্য আর কি ইয়ে করে রেখে দিই। তো যাই হোক, অনেক কথাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকালের কিছু কাজ, এই কাজগুলো যদি সকালবেলা আমি করে নিতে পারি, খুব বেশি টাইম কিন্তু আমার লাগেনি, দেড় ঘন্টার মতো টাইমে, দেড় থেকে দু ঘন্টার মধ্যে আমার কাজগুলো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এবার যা চলে যাব স্নান করতে, স্নান করে এসে তারপর রান্নাবান্না অন্যান্য সংসারের কাজ সেগুলো শুরু করব। তো ভিডিওটা যদি এখনও পর্যন্ত দেখে থাকো, কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আর যদি তোমাদের তোমাদের ভিডিও ভালো লাগে তো অবশ্যই কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দিও, তাহলে তোমাদেরই ভালোবাসায় তোমাদের হাত ধরে একটুখানি এগিয়ে যেতে পারবো, যেটা আমার এখন একান্তই প্রয়োজন। তো ঠিক আছে, আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে, অবশ্যই দিনের অন্যান্য কাজকর্ম নিয়ে। যেহেতু আমার লাইফ স্টাইল ব্লগ, তো সেজন্য আগেই বলেছি যে আমার লাইফটা যেভাবে কাটে সেভাবেই তোমাদের সাথে ধরা দিই। তো এটা হলো একটা সোয়েটার, তো এটা তো আয়রন করতে পাঠাবো না, তো সেজন্য এটাকে সুন্দর করে ভাঁজ টাজ করে আলমারিতে তুলে রাখি। তো ঠিক আছে, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট।